শেখ হাসিনার রাষ্ট্র ক্ষমতা হারানোর ভয়ে চেহারায় এক ধরনের ফ্যাকাশে রূপ ধারণ করেছে। শেখ হাসিনার চেহারার মধ্যে ছাপ পড়েছে ক্ষমতা হারানোর। আজ শেখ হাসিনার শ্যামবর্ণের কালার চেঞ্জ হয়ে এখন তিনি কালো বর্ণ রূপ ধারণ করতে চলেছেন শুধুমাত্র একটি আতঙ্কে, সেটা হচ্ছে ক্ষমতা হারাচ্ছেন শেখ হাসিনা। ক্ষমতা হারাচ্ছেন এটা শেখ হাসিনা নিশ্চিত জেনেছে, তার কাছে তথ্য এসেছে, আমেরিকার তথ্য এসেছে, বিদেশি বিভিন্ন দূতাবাসের তথ্য এসেছে, ভারতের তথ্য এসেছে। সকল তথ্য আজকের শেখ হাসিনা পেয়ে এখন নিজেই বিচলিত হয়ে যাচ্ছেন। সকাল সন্ধ্যা তার বক্তব্য, জাতীয় সংসদে তার বক্তব্য এবং বক্তব্য দেওয়ার সময় তার চেহারার মধ্যে যে পরিবর্তন পরিলক্ষিত হয়েছে সেটার দ্বারা দেশে বিদেশে সকল বাংলা ভাষাভাষী মানুষরাও বিদেশিরাও বলতে শুরু করেছেন শেখ হাসিনা ক্ষমতার পথ রুদ্ধ হয়ে যাচ্ছে, শেখ হাসিনা ক্ষমতা হারিয়ে ফেলছেন এবং শেখ হাসিনা অচিরেই তার সংসদ থেকে পদত্যাগ কিংবা তাকে যে কোনো উপায়ে এই রাষ্ট্র থেকে বিদায় নিতে হবে, সেই জায়গাটা নিশ্চিত হয়েছেন বিধায়ী তার মধ্যে এই ধরনের একটি আতঙ্ক বিরাজ করছে। বাস্তবিক অর্থে শেখ হাসিনা ক্ষমতায় নেই। শেখ হাসিনাকে ক্ষমতায় কেউ 2023 সালে, 14 সাল, 18 সালের মতো আর আসতে দিবে না। শেখ হাসিনাকে বাংলার জনগণ যেভাবে দিবে না, বিশ্বব্যাপী যারা তাকে এতদিন সহযোগিতা করেছে কিংবা নীরবে চুপ থেকেছে তারা কেউ এখন আর শেখ হাসিনার পাশে নেই। জনগণকে প্রশ্ন রেখে বলতে চাই, আপনারা দেখেছেন না শেখ হাসিনার গত 6 মাসের বিভিন্ন বক্তব্য, কি লৌহ মানবিকতা দেখিয়েছেন, যে বিশাল বক্তব্য প্রত্যেকটি জায়গায় সকাল সন্ধ্যা আমেরিকা, কানাডা, ইউরোপ কোনো কিছুকে তিনি তোয়াক্কা না করে তার মতো করে বক্তব্য দিতেন। পিটার হাসকে নিয়ে কত গালিগালাজ করতেন। আওয়ামী লীগের সকাল সন্ধ্যা একটি সাবজেক্ট ছিল, আমেরিকা আমাদের কি করবে, স্যাংশন আমাদের কি হবে, আমার দেশের সিদ্ধান্ত আমরা নিব, নির্বাচন আমরা আমাদের মতো করব। কোথায় আজকে সেই সকল বক্তব্য? কোথায় আজকে সেই সকল দাম্ভিকতা? কোথায় আজকের অবৈধ পথে ক্ষমতায় আসার সেই স্বপ্ন? সব ধূলিসাৎ হয়ে গিয়েছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় আসবে না, আসবে না, আসবে না। আমার বন্ধু শুভাকাঙ্ক্ষী লিখে রাখতে পারেন, আগামী নির্বাচনে শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন দেশে হবে না। শেখ হাসিনা আগামী নির্বাচনে বাংলাদেশের আওয়ামী লীগকে নিয়ে ক্ষমতায় আসার কোনো স্বপ্ন দেখা তো দূরের কথা, নির্বাচন করতে পারবে বলেই আমার কাছে সন্দেহভাবে প্রমাণিত তথ্য রয়েছে। আজকের এই শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আর মনে মনে ভেবেছে যা ইচ্ছা তাই করব আর রাষ্ট্র ক্ষমতায় আবার চলে আসব, সে স্বপ্ন ধূলিসাৎ হতে চলেছে। শেখ হাসিনা তো এমনি শ্যামবর্ণের একজন ভদ্র মহিলা মানুষ, তাই তো? কিন্তু আজকের তার শ্যাম বর্ণটি চেঞ্জ হয়ে কালো রূপ ধারণ করেছে তার চেহারার মধ্যে। তাকালেই বুঝতে পারবেন কি জানি এক জল আতঙ্ক তাকে আজকে আক্রমণ করছে, কি জানি এক গোপন আতঙ্ক তাকে আক্রমণ করছে, কি জানি এক যে কোনো মুহূর্তে তিনি ক্ষমতা হারাতে বসছেন, যে কোনো ভাবে তার এই জায়গা থেকে আর পরিত্রাণের উপায় নেই, সেটা তার চেহারায়, তার বক্তব্যে ফুটে উঠছে। মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিতে গিয়ে সেই আগের মতো তোর জোর নিয়ে কথা বলার সেই দাম্ভিকতা হারিয়ে ফেলেছে শেখ হাসিনা। কারণ একটাই, তিনি জানেন অবৈধ পথে আমি আর ক্ষমতায় আসতে পারবো না। অবৈধভাবে শেখ হাসিনাকে এদেশের জনগণ আর বসতে দিবে না। অবৈধভাবে তিনি জনগণের উপরে চেপে বসা শাসন ব্যবস্থা আর দীর্ঘায়িত করতে পারবে না। তাই তার চেহারা শ্যামবর্ণ ধারণ করেছে, তাই তার চেহারা শ্যাম থেকে কালো ধারণ করেছে, তাই তার চেহারা আজকের ফ্যাকাশে হয়ে গিয়েছে। তার চেহারার মধ্যে এখন লাবণ্যতা খুঁজে পাওয়া যায় না। তার চেহারার মধ্যে অবৈধ পথে ক্ষমতায় আসার সেই স্বপ্ন স্বাদ এখন আর খুঁজে পাওয়া যায় না। এর একটা মাত্র কারণ, শেখ হাসিনা অবৈধ পথে দীর্ঘ 14 বছর পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় থেকে জনগণের উপরে যে স্টিম রোলার চালিয়েছে, নির্যাতন করেছে, র্যাবের ক্রসফায়ার দিয়েছে, মানুষকে হত্যা করেছে, বিরোধী মতের মানুষদেরকে জুলুম করেছে, নির্যাতন করেছে, আয়নাঘর প্রতিষ্ঠা করেছে, এর প্রত্যেকটি পাই পাই করে শেখ হাসিনাকে হিসাব দিতে হবে এবং বিচারের কাঠগড়ায় তাকে দাঁড়াতেই হবে। এই আতঙ্কে আজ তার ঘুম নষ্ট। এই আতঙ্কে আজ তিনি এখন এই মুহূর্তে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড অতিবাহিত করছেন একটি জাহান্নামের মধ্যে। আওয়ামী লীগের নেতারা বলেছিল না যে বাংলাদেশ এখন জান্নাত, এখন বাংলাদেশের সকল জায়গাটি আওয়ামী লীগের জন্য জাহান্নামের একটি কর্ণ হিসাবে পরিবেষ্টিত হচ্ছে। জাহান্নামের একটু করে সামান্য কিঞ্চিত যে বিব্রতকর সেই কঠিন পরিস্থিতি, সেটা একটু হলেও আওয়ামী লীগ বুঝতে সক্ষম হচ্ছে। এখন আর একটা নেতাকর্মীর গায়ে পুলিশ হাত তুলতে পারবে না, একটা নেতাকর্মীর মিছিল মিটিং বন্ধ করতে পারবে না। এই অবৈধ শাসক গোষ্ঠীর কথায় এদেশের কোনো প্রশাসন আর একটা সেকেন্ড চলবে বলে মনে হচ্ছে না। যে চলবে সে শেখ হাসিনার পরিণতি ভোগ করবে, যে চলবে সে শেখ হাসিনার পথেই তাকে বের হতে হবে, যে চলবে তাকে শেখ হাসিনার মতো করেই বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। বিদেশি বিভিন্ন স্যাংশন, গোপন নামের স্যাংশন চোর হচ্ছে, যে যাদের বিরুদ্ধে স্যাংশন হচ্ছে তাদের তালিকায় শেখ হাসিনার আপন আত্মীয় স্বজনের সংখ্যা বেশি। আজকের বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে তাকিয়ে আছে। আজকের জনগণ জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের নতুন করে স্বাধীনতার স্বপ্ন দেখছে। বাংলাদেশ স্বাধীন হবে, বাংলাদেশ গণতন্ত্র ফিরে পাবে, বাংলার মানুষ ভোটাধিকার দিতে পারবে। তবে এতটুকু চ্যালেঞ্জ দিচ্ছি, শেখ হাসিনা আর আসবে না। শেখ হাসিনা আর বাংলার রাষ্ট্র ক্ষমতায় থাকবে না। এতদিন চ্যালেঞ্জ দিয়েছিলেন যে বাংলাদেশের মানুষদেরকে অনধিকার চর্চা করে আপনারা যা ইচ্ছা তাই করবেন, সেই চ্যালেঞ্জটা এখন শেষ হয়ে গিয়েছে। গত কয়েকদিন আগেও পিটার হাসের গাড়ি থেকে পতাকা খুলে নেওয়ার সাহস, গত কয়েকদিন আগেও আমেরিকান এম্বাসিটি থেকে শুরু করে বৈদেশিক অ্যাম্বাসেডরগুলোকে নিরাপত্তা উঠিয়ে নিয়েছেন শুধুমাত্র প্রতিহিংসার কারণে, যে আপনাদেরকে মূল্যায়ন করেনি, আপনাদেরকে কেউ কোনো একজন পুলিশ দিয়েও সাহায্য করেনি ওই দেশে। করবে কেন? আপনি অবৈধ শাসক, আপনি ফ্যাসিস্ট, আপনি খুনি, আপনাকে কেন সাহায্য করবে? সেই ক্ষোভে তাদের উপরে ক্ষোভ ঝাড়ছিলেন। ক্ষোভ ঝাড়তে গিয়ে আপনারা এখন এমন এক জায়গায় এসে পৌঁছে দাঁড়িয়েছেন যে এখন আর কুহ কাহ উহ শব্দ করার সাহস শেখ হাসিনার নেই। তার টুটিটা এখন চেপে ধরেছে। এমন কলা কৌশলে তিনি আটকা পড়েছেন, এখান থেকে বের হওয়ার রাস্তা তার নেই। মুনাফিকি করবেন, কয় জায়গায় করবেন? চীনের সাথে, ভারতের সাথে, আমেরিকার সাথে, পাকিস্তানের সাথে, সমগ্র বিশ্বব্যাপী যতগুলো রাষ্ট্র আছে সবার সাথে আপনি খাতিলও রাখবেন, আবার তাদের পিছনে গিয়ে তাদের বিরুদ্ধাচারও করবেন, আবার জনগণের বিরুদ্ধেও কথা বলবেন, আবার ক্ষমতায় থাকার স্বাদ নিবেন। সে স্বাদ পূরণ হবে না। শেখ হাসিনা থাকছে না, শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় থাকবে না, এই নিশ্চয়তা তিনি দিয়ে এসেছেন। তিনি জানিয়ে দিয়েছেন যে বাবারে আমাকে বাঁচাও, আমি বিদায় নিতে চাই, শুধু সময়ের অপেক্ষা। শেখ হাসিনা বিদায় নিবে, তবে আমাদের বাংলার প্রত্যেকটি জনগণকে বর্ডার পাহারা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। বাংলাদেশের এই সকল জায়গায় সাধারণ জনগণের অধিকার যারা বঞ্চিত করেছে, এই বঞ্চিতকারী প্রত্যেকটি নাগরিককে, ওই আফগানিস্তানে দেখেছেন না, বিমান ভরে ভরে চাক্কায় পিষ্ট হয়ে তারপরে আসমান থেকে পড়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা এই পরিস্থিতির জন্য অপেক্ষা করতে হবে। প্রত্যেকটি নেতাকর্মীর যারা আমার রক্ত চুষেছে, যারা আমার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আজকের বিভিন্ন ধরনের হুমকির সম্মুখীন হয়ে দাঁড়িয়েছিল, যারা এদেশটাকে বিক্রি করতে চেয়েছিল, যারা এদেশের মানুষকে খুন করেছো, রাহাজানি করেছো, হত্যা করেছো, রাজনীতিবিদদেরকে দমন পীড়ন করেছো, প্রস্তুত থাকো, প্রস্তুত থাকো। আর অল্প কয়েকটি দিন, হতে পারে কয়েকটা ঘন্টা, কিন্তু তোমরা বাংলাদেশ থেকে বিতাড়িত হবা। এদেশের জনগণ তোমাদেরকে বিতাড়িত করবে। এদেশে শেখ হাসিনার রাজত্ব শেষ, শেষ, শেষ। সবাইকে ধন্যবাদ। তুরস্কের গণমানুষের নেতা, বারবার নির্বাচিত প্রেসিডেন্ট রাজিব তাইয়্যেব এরদোগান আবারও নির্বাচনে জয়ী হয়েছেন। এই নির্বাচনে জয়ী হওয়ার পরবর্তীতে বাংলাদেশের আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা হঠাৎ করে এরদোগানের সাথে তুলনা করা শুরু করেছেন তার ভক্তকুলের সদস্যরা।
ভক্তকুলের সদস্যরা তারা বলা শুরু করেছেন যে এরদোগানের মতোই বাংলাদেশে আবারও বিজয়ী হবেন শেখ হাসিনা। তো এই বক্তব্য শুনে আমার একটি বাক্য বা ছন্দ মনে হয়েছে যে কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের লাদি। পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন এরদোগান, বিশ্বের বড় বড় পরাশক্তির কাছে বিদ্যাঙ্গুলি দেখিয়ে সম্পূর্ণ রাষ্ট্র ক্ষমতায় স্বচ্ছ সুন্দর ভোটারের মাধ্যমে এখন পর্যন্ত টিকে আছেন জনপ্রিয়তার মানদণ্ডে, তার নাম হচ্ছেন এরদোগান। এরদোগান এদেশের মানুষের ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। রাতের অন্ধকারে ভোট চুরি করা, অন্য মানুষদেরকে ভোটার জন্য প্রভাবিত করা, কাউকে হত্যা করা, নির্যাতন করা, জেলের মধ্যে বন্দী রাখা, বিরোধী মতের মানুষদেরকে মিছিল মিটিং করতে না দেয়া, এটা এরদোগান করেননি, যেটা বাংলাদেশে 2008, 14, 18 গত কয়েকটি নির্বাচনে এই কাজগুলো হয়েছে। এমনকি বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনগুলোতে যে পর্যন্ত দলাদলি হয়, হানাহানি হয়, মারামারি কাটাকাটি হয়, তার 100 ভাগের এক ভাগেরও কম এই তুরস্কে হয়। মানে এই নির্বাচনে আমি শুনেছি যে একটি মারামারি হওয়ার সম্ভাবনা ছিল, মানে একটু হাতাহাতি হবে এতটুকুই, মানে হাতাহাতিও হয়নি। এত বড় একটি জাতীয় নির্বাচন যেখানে একজন মানুষ মৃত্যুবরণ করেনি, যেখানে কোনো মানুষের গায়ে কেউ হাত তোলেনি, মিছিল বন্ধ হয়নি, কারো পোস্টার কেউ ছিনিয়ে নেয়নি, বিরোধীরা স্বাধীন মতো কথা বলেছে, সরকারি দল স্বাধীন মতো বক্তব্য দিয়েছে, নির্বাচন কমিশন স্বাধীন মতো ভোটের আয়োজন করেছে, সেই দেশের সাথে তুলনা করে শেখ হাসিনার স্বপ্ন পূরণ হবে না। শেখ হাসিনা এরদোগানের সাথে তুলনা করে আবারও অবৈধ পথে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন। এরদোগান তো আপনার মতো অবৈধ পথে ক্ষমতায় আসেন নাই। তুরস্কের যে ভোট হয়েছে, এই ভোট আপনারা দেখেছেন যে ভোটের বাস্ক হচ্ছে গ্লাসের, প্লাস্টিকের, সাদা কাচ সিস্টেমের ভিতরে ভোট পড়ছে, বাহির থেকে দেখা যাচ্ছে। ভোট দিচ্ছেন, বুথের ভিতরে কেউ কাউকে ডিস্টার্ব করছে না, সমস্ত জায়গা সিসিটিভি মনিটর হচ্ছে, প্রত্যেকটি দলের তাদের নিজস্ব লোক সেই ভোট সেন্টারে রয়েছে, বিদেশি এবং দেশীয় বিভিন্ন এজেন্সি রয়েছে যারা সেখানে পর্যবেক্ষক হিসেবে কাজ করছে। একজন প্রধানমন্ত্রীকে পর্যন্ত সেখানে ভোট দিতে গিয়েছে লাইনে দাঁড়িয়ে মানুষের পিছনে সাধারণ নাগরিকের মতো। একজন বিরোধী দলের নেতাও সেখানে ভোট দিতে গিয়েছে সাধারণ নাগরিকের মতো। যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন করেছে সেই তার বিরোধী মতের ব্যক্তি এবং সরকারিভাবে যে প্রার্থী এখন যে এরদোগান নির্বাচিত হলেন, এদের দুইজনের ডায়ালগ চলেছে। ডায়ালগগুলোর উপর ভিত্তি করে মানুষ নির্ধারণ করেছে কে সত্যিকারই এই দেশকে সঠিক পথে পরিচালনা করতে পারবে। তা এত সুন্দর স্বচ্ছ ভোট হওয়ার পরে 20 বছর পরেও এখনো নতুন করে সেই নির্বাচনে সর্বোচ্চ ভোট পেয়ে সংসদীয় পদ্ধতি এবং প্রেসিডেন্সিয়াল বোথ সিস্টেমে সর্বোচ্চ জনপ্রিয়তার স্থান অর্জন করেছেন এরদোগান সাহেব। বিরোধী মতের মানুষদের নির্বাচনকালীন সময় উত্তেজনা, মিছিল, মিটিং থাকলেও নির্বাচন শেষ, সাথে সাথে সকলে ঐক্যবদ্ধভাবে দেশ গঠন করার জন্য মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। বিরোধীর যেই লোক ঠকেছে তিনি নির্বাচন পরবর্তী সময়ে কংগ্রাচুলেট করেছে প্রধানমন্ত্রীকে, প্রেসিডেন্টকে এবং এই দেশের নতুন সরকারকে, এবং বলেছেন যে একটি সুষ্ঠু সুন্দর ভোট হয়েছে, আমার কোনো আপত্তি নেই। তার মানে জোরাজুরি করে, জবরদস্তি করে, অন্যায় পথে ভিন্নভাবে রাষ্ট্র ক্ষমতায় আসার স্বপ্ন এদেশে নেই। এবং জনগণ যাকে ভোট দেয় সে যদি বারবার হয় তাতেও সমস্যা নেই, সে যদি নির্বাচিত নাও হয় তাতেও কোনো সমস্যা নেই। আপনারা নিশ্চয়ই জানেন যে এরদোগান সাহেবের এই দেশের সংবিধানের নিয়ম হচ্ছে 50%-এর অধিক ভোট যদি তিনি না কাস্ট করতে পারেন তাহলে তিনি প্রেসিডেন্ট হিসেবে দাবি করতে পারবেন না। যদিও ভোট তিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থীর চাইতে বেশিও পান, তারপরেও 50 ক্রস করতে হবে, যে কারণে দ্বিতীয়বার আবার ইলেকশন এখানে হতে হয়েছে এবং গতবারও একই অবস্থা, আগের ইলেকশনেও তাই হয়েছে। প্রার্থী নির্বাচনে এরদোগান বাংলাদেশের শেখ হাসিনার মতো হলে তাহলে কি করতেন, যে আমি সবার চেয়ে ভোট বেশি পেয়েছি অতএব আমি নির্বাচিত, দ্বিতীয় ইলেকশনের আবার দরকার কি? কিন্তু তিনি সেটা করেননি। তিনি করেছেন সংবিধানের প্রতি শ্রদ্ধা রেখে, জনগণের প্রতি শ্রদ্ধা রেখে, ভালোবাসা রেখে, যে যাকে খুশি তাকে নির্বাচিত করবে। তার কনফিডেন্স ছিল যে তিনি নির্বাচিত হবেন জনগণের ভোটে। তাই প্রথম নির্বাচনে একটু কম পেয়ে 49 দশমিক সামথিং পেয়েছে, শুধু 50টা টাচ করতে পারেনি। সে কারণে আবার 14 দিনের মধ্যে নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে 52 দশমিকের উপরে ভোট পেয়ে তিনিই নির্বাচিত হয়েছেন। এই যে এক্সাম্পল, এই এক্সাম্পল কি তোমরা দেখাতে পারবা বাবারা? বাংলাদেশে তোমরা এরদোগান সাজতে চাও, এরদোগানের মতো রাষ্ট্র ক্ষমতায় বারবার আসতে চাও, তুমি বাংলাদেশের মানুষের ভোট চুরি করে আসবা? বাংলাদেশে কি এরদোগানের আদলে একটা ভোট দিতে পারবে এই অবৈধ ফ্যাসিস্ট সরকার? যদি পারত গত 14 বছরে, তাহলে এই ভোটের আস্থাহীনতার জায়গাটাকে তিনি আস্থা অর্জন করতে পারতেন। কিন্তু আস্থা কি অর্জন করেছেন শেখ হাসিনা? 14 সালে বলেছিলেন জনগণের কাছে, আমি ভোট নিয়ে নির্বাচন করছি সংবিধান রক্ষার জন্য। এই 154টা আসনে অবৈধভাবে তারা নির্বাচিত হয়েছে এবং বাকি আসনে 5%-এর নিচে ভোট পেয়ে তারা ক্ষমতায় এসেছে 14 ইলেকশনে। তখন বলেছিল কর্তব্য রক্ষার জন্য নির্বাচন, কয়েকদিনের মধ্যে নির্বাচন দিব, সুষ্ঠু একটি সুন্দর নির্বাচন দিয়েছেন শেখ হাসিনা? নির্বাচন দিতে ভয় পেয়েছে, দেয়নি। 18 সালে ভোট করেছে, কি করেছে? জাপানের রাষ্ট্রদূত সহ বিশ্বের সকল মোড়ল শক্তিরা বলছে রাতের বেলা ভোট হয়, পৃথিবীর ইতিহাসে কোনোদিন শোনেনি। নির্বাচন কমিশন, আপনাদের আজ্ঞাবহ নির্বাচন কমিশন পর্যন্ত বলেছে আমরা আর রাতে ভোট করতে চাই না, ভোট দিনই হবে। অর্থ দাঁড়ায় যে রাতে ভোট হয়েছে। এই রাতের ভোট করে কি এরদোগান পাশ করেছে? না। তাহলে আজকে তোমরা কেন, কি কারণে এরদোগানের মতো স্বপ্ন দেখো?
যদি এরদোগানের মতো স্বপ্ন দেখো তাহলে জনগণের ভোট জনগণের কাছে দিয়ে দাও, জনগণের কাছে ভোট হস্তান্তর করে জনগণের ভোট নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসো। আর যদি সেটা না হয় তাহলে পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই হবে না। মানে মানুষের কথায় আছে না যে মানে নাই কিছুর যোগ্যতা, ব্যক্তিগতভাবে চোর, ডাকাত, গুন্ডা, সন্ত্রাস, এই দলটি সেই দল তুলনা করে যে আমরা এরদোগানের মতো আবারও রাষ্ট্র ক্ষমতায় আসতে চাই। সেখানে আবার কেউ কেউ নিউজও করেছে বাংলাদেশের মিডিয়ায়, মোদির ছবি এক পাশে দিয়েছে আর এক কসাই খুনি আর এক পাশে শেখ হাসিনাকে দিয়েছে। এরা কি এরদোগানের সাথে যায়? কোথায় এরদোগান, কোথায় মোদি আর আপনার শেখ হাসিনা? এরা তো এরদোগানের বাসার ঝাড়ুদারের যোগ্যতা রাখে না, যেই এরদোগান বিশ্ব মোড়লদের সামনে না কুচিয়ে বুক উঁচিয়ে তার সিনা টান টান করে তারপরে তিনি মুসলিম উম্মার আজকে নেতৃত্ব দিচ্ছেন শুধুমাত্র আদর্শের জোরে, অবৈধ পথে নয়, অন্যায় পথে নয়, ভোট চুরি করে নয়। তাদের মতো রাষ্ট্র ক্ষমতায় থাকতে ইচ্ছে করে, অথচ বাংলাদেশের মানুষের উপরে নিপীড়ন, জুলুম, নির্যাতন, অত্যাচার চালাচ্ছ। একজন এরদোগান আজকের বিশ্বের সকল মানুষের কাছে কিভাবে আস্থা অর্জন করেছে, সকল মানুষকে সাহায্য করছে, দল দেখছে না, মত দেখছে না, জাত দেখছে না, পাত দেখছে না, ধর্ম দেখছে না, সকলের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, তার নাম এরদোগান। এইরকম একজন রাষ্ট্রশাসক না হয়ে তার মতো ক্ষমতায় থাকার স্বপ্ন পূরণ কোনোদিন হবে না। এটা জনগণ কোনোদিন চায় না। আওয়ামী লীগের এই ধরনের আস্ফালন, এই ধরনের মিথ্যাচার, এই ধরনের বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করা ছাড়া আর কিছুই হবে না। তাদের খুব স্বাদ জাগে তার মতো ক্ষমতায় থাকতে, কিন্তু তাদের এই স্বাদটা জাগে না যে বাংলাদেশে একটি সুন্দর সুষ্ঠু ভোট হওয়া দরকার, বাংলাদেশের মানুষের সুন্দর একটি ভোট দেওয়া দরকার। যেই দেশে 154 জনের অধিক মানুষকে হত্যা করেছে শুধুমাত্র ইউপি নির্বাচনে, ইউনিয়ন পরিষদ, যেখানে বিরোধী মতের কোনো প্রার্থী ছিল না, শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগ নির্বাচন করেছে, তাতেও 154 জন মানুষ হত্যা হয়েছে বাংলাদেশে। এই গত 2 বছর আগের, 1 বছর আগের ইতিহাস বলছে। আর তারা বলছেন এদেশে আপনি কি করবেন, এরদোগান সাজবেন? যেই দেশের ভোটারের কোনো জায়গায় আমার দেশের বিরোধী মতের মানুষরা এখন প্রার্থী নেই, নিজের দলের প্রার্থী, সেই প্রার্থীকেও হারানোর জন্য। এই যে দেখেছেন না গত কয়েকদিন আগে গাজীপুরে কি হয়েছে, দেখেছেন না আপনার কুমিল্লায় কি হয়েছে, দেখেছেন না বিভিন্ন জায়গায় যেখানে বিএনপি নেই, কেউ নেই, তাদের মতো দুই একজন প্রার্থী, তাও তারা সহ্য করতে পারে না। এর নাম হচ্ছে বর্তমানে অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। তারা আবার এরদোগান সাজতে চায়। এরদোগানের পায়ের যোগ্যতা আছে, ধুলা নেওয়ার যোগ্যতা আছে? লজ্জা শরমহীন একটি বেশরমা সরকার, তারা আবার এরদোগানের সাথে নিজেদেরকে তুলনা করে। শেখ হাসিনার সাথে কি কোনো এরদোগানের তুলনা হয়? কোনোদিন কি শেখ হাসিনা এরদোগানের কোনো একটা আঙ্গুলের যোগ্যতা রাখে? ফ্যাসিস্ট শেখ হাসিনা, অবৈধ সরকার, আবার স্বপ্ন দেখে এরদোগান সাজবে, এরদোগানের মতো রাষ্ট্র ক্ষমতায় আসবে। ভোট চুরি করে রাষ্ট্র ক্ষমতায় আসবা? এরদোগান কোনোদিন ভোট চুরি করে নাই, জনগণের অধিকারকে হরণ করে নাই।